ওই দিক টেবিলের উপরেই উঠে যায়। আচ্ছা ওগো মজা শেষ।
আমি ধাক্কা দিয়ে ফেলা সেক্কেরে পরে ধাক্কা দিয়ে ফেলাবি।
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে একটি বন্ধ রুমের ভিতরে থাকবো এক ঘন্টা, কিন্তু এই গেমের কিছু রুলস আছে, আমরা রুম থেকে বের হতে পারবো না এবং শাহরিয়া গেটটা লাগিয়ে দিচ্ছে, তো আমরা কোনো কিছু ইউজ করতে পারবো না, আমাদের চুপচাপ বসে থাকতে হবে। তো সাদা, তুমি কি এটার জন্য এক্সাইটেড?
হ্যাঁ,
আচ্ছা সবাই এক্সাইটেড। শাহরিয়া তুমি?
এই সাইডে
এক্সাইটেড না, এক্সাইটেড।
আচ্ছা যাই হোক, তো আমরা এক্ষুনি গেমটা শুরু করবো।
একটা কইলি
আমরা এখন গেমটা স্টার্ট করছি। তো গাইস এখন আমরা টাইমারটা স্টার্ট করে দিব। তো
টাইম দেখা যাইতেছে না, একটু দূরে নাও, দেখা যায় না। না একটারই সাদা, এই যেমন দেখা যাইতেছে। আর জানি
তো গাইস let's see, আমরা এখন টাইমারটা লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা ভিডিওটা স্টার্ট, টাইমারটা স্টার্ট করে দেব। তো টাইমার স্টার্ট হয়ে গেছে, আমরা আমাদের ফোনটা রেখে দিব। এখন আমরা বসে পড়বো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। তো ক্যামেরাটা দাও। তো এখন আমরা বসে থাকবো। কি রে ভাই, আমরা বয়ে থেকে তুই খাইতাছো অনেক,
কি? হ্যাঁ,
কি রে? আচ্ছা যাই হোক, শাহরিয়া অনেক এক্সাইটেড। তো আমাদের টাইমারের সাথে আমাদের ক্যামেরাটা রেখে দিই।
এই সাতটা বাজে গেছে।
চুপ আর ওদিকে।
আজ দিয়ে দিলাম ঘরেই নাম শুরু। সানসিট তো নাই, সাইকেল দিয়ে করে
আচ্ছা হ্যাঁ বল, চুপচাপ।
ঘরে।
তো হ্যাঁ আবার শুরু করি।
আমি আমার খানটা নিয়ে আসি।
তো এখন টাইম খাউন বাউন যা খানি তার উঠবি না,
আচ্ছা
দশটা গল্প আলো,
তুই যা খাবি তা লয়ে এলো।
পানি পুনি সব হেন আলো।
আচ্ছা না, তুই চুপচাপ বসে থাক। না তুমি বাইরে যেতে পারো না। কোথায় যাচ্ছ? তুই কই যায়?
বাহ,
ডিসকোয়ালিফাই হলে কিন্তু রাস্তা ভিতরে কানে ধরাবো। স্কেল। ও আচ্ছা গাইস, শাহরিয়া স্কেল নেবে, বাইরে যাওয়া যাবে না তাই জন্য। ওই দিক টেবিলের উপরেই উঠে যায়।
টেবিল তো খাটের লগে লাগি না, তাহলে টেবিল খাটের মতোই লাগানো উঠছি কিছু হইলো
আচ্ছা আচ্ছা বুঝছি।
তাহলে চেহারা ধ্যান লাগে না, তাহলে চেহারা বা থাকি
আচ্ছা তো বাই বাই।
এনে ধরিস ধরিস।
স্কেল তো দিতেই লাগবে। ওই তুমি পাগল হয়ে গেছো।
আমরা ভালো লাগে।
আঙুল দেখা, চামচ আছে, চামচ দেখা।
ওই মনে হয় শাস্তি কথা পাগল লাগছে। তো গাইস, এই ভিডিওতে এম রাখছি একশো কমেন্ট, একশো কমেন্ট হলে আমরা পাঁচ ঘন্টা রুমের ভিতরে থাকার চ্যালেঞ্জ করব।
আর লাইক হচ্ছে একশো না,
লাইক একশো এবং কমেন্টও একশো। ই লাইক লাগবে না, শুধু কমেন্ট একশো করলে আমরা পাঁচ ঘন্টা রুমের ভিতরে থাকার চ্যালেঞ্জ করব।
আর সাবস্ক্রাইব।
আর ভুলে যাই না সাবস্ক্রাইব করেন, লাইক যেতে হোক ওটা আমাদের কাছে ব্যাপার না, আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্টটা কমপ্লিট করেন, তাহলে আমরা পাঁচ ঘন্টা করব।
গাইস, আপনাকে এটা ব্যান্ডে এলাম, কিছু মন কইরেন না,
গাইস দেখুন শাহরিয়া কি করছে, ও চামিচ না দিয়ে স্কেল দিয়ে সস খাইতেছে।
কারণ
সস কি শুধু শুধু কেউ খায়? সস তো একে কিছু লয় খায়, তুই শুধু শুধু সস খাইতেছে কেন?
কারণ সস্তারা আমার কিছু নাই,
ওরে প্রথম চ্যালেঞ্জে খাইতেই আছে খাইতেই আছে।
কি করব, কিছু করার আছে?
গাইস আমাদের পাঁচ মিনিট শেষ, তো এখন আমরা আবার ক্যামেরাটাকে রেখে দেবো, আপনারা দেখতে থাকেন।
কিছু মন করেন না ভেঙে।
তুই ব্যাঙ্গাসি আবার এটা কস কি কে?
গাইস, আর কিছু পাইবেন না, আর আপনার গো একটু পর পরে ঘুরাইতে হইব। ঠিকই আমি এইটা দিছি না,
আচ্ছা যাই হোক, তো আমাদের গেম স্টার্ট।
আমি কি করতাম
পেটে ঝুনঝুন মারতাছে।
না, তাড়াতাড়ি খাইলে পরে না এক ঘন্টা না না তাড়াতাড়ি হ্যাঁ
ওয়াশরুমে যেতে এক ঘন্টা কাটবে না। একটা এই গেমের জন্য একটা রুলস আছে, তুমি তোমার টিমমেটকে মারতে পারবা, জ্বালাইতে পারবা,
খাবগা
আমি জানাম দুইজন রে।
কিন্তু ওই কোনো বিচার দিতে পারবো না।
হ্যাঁ,
গাইস এটা আমাদের গেমের সবচেয়ে মজার নিয়ম। ওই টাইমার ফালাই দিবি,
পানি খাবো না
আচ্ছা অন্য কিছু। আচ্ছা আর পানি খাবি?
পরে।
আচ্ছা দেরি আছে।
তবে আমি একটু কি করি।
তো গাইস
তো গাইস, আমি এখন তিনটা জ্বালাবো।
কেমন লাগে
মামা মামা,
কিসে বুঝলাম না, তুই চুরি করিস না?
গাইস, এখন আমি তাদের দুজনকে না না একটা কথা
কি হয়েছে আবার জ্বালাই
গাইস, এখন আমি তাদের দুজনকে খুব জ্বালাবো।
খাড়া রাখি, খাড়া খাড়া খাড়া, এক সেকেন্ড। কি করবি এদিকে?
গাইস, এখন আমি এই দুজনকে গাইস এখন আমি দুজনকে খুব জ্বালাবো। একটু লাইক দিয়ে দিন তো, আর কমেন্টও বলে দিন এখানকার কে ভালো আর কে খারাপ, আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
গাইস, শাহরিয়ারে কি বললো? সাবস্ক্রাইব কে সাবস্ক্রাইব, এগুলো কি শাহরিয়া? ওই আবারও খাইতেছে। তুই না গেলে ভিডিও শেষের দিক দেখাবি।
চোখ বন্ধ কর, এলা এদিকে আ খাড়া খাড়া।
আচ্ছা
শাহরিয়া, তোর ভবিষ্যৎ দেখতে চাস?
না এরা না, তুই খা।
আচ্ছা আচ্ছা
খা, আমিও খা। খা, চোখ বন্ধ করে রাখ।
আচ্ছা,
এদিকে এদিকে
ভিডিও করো।
না, এদিকে তুই চোখ বন্ধ করে এদিকে আইতে থাক, চোখ বন্ধ করে রাখ।
এই খাটের নামলে ডিসকোয়ালিফাই,
আচ্ছা মার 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 দেখি আমি কেমন ডিসকোয়ালিফাইড হই।
বলে আয়।
হ্যাঁ
নিচে নামলে ডিসকোয়ালিফাই, তোর রাস্তায় কান ধরাইতে হইব।
নিচে না
আরে কেমনে? আরে না। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওগো মজা শেষ।
আমি ধাক্কা দিয়ে ফেলা সেকেরে পরে ধাক্কা দিয়ে ফেলা আমি।
How are you?
How are you?
বুঝলাম না এটা কি কইলো। এদিকে how are you, how are you?
How are you?
এ বেড়া হয়ে বেড়া,
না না,
পড়ে আছে পড়ে আছে পড়ে আছে।
পড়ে নাই পড়ে নাই পড়ে নাই, লাগে নাই, পাও নিচে লাগে নাই, কা আর একটু লেগে লাগতো, লাফাইতে দিকে লাগে নাই। তো গাইস, আরো পাঁচ মিনিট শেষ হয়ে গেল, মোটামুটি এখন দশ মিনিট শেষ,
আরে নিচে নামো।
কিছু দেওয়া যায় না। হ
দশ মিনিট শেষ। তো শাহরিয়ার সাথে আমরা অনেক মজা করছি। ও বলে কি আমাদেরকে জ্বালাবে, কিন্তু আমরা ওদের ওকে জ্বালাচ্ছি। তো
কিন্তু আমি এখন ডিসকোয়ালিফাইড হয়ে যাব।
ডিসকোয়ালিফাই হবি, রাস্তায় কিন্তু কানে ধরতে হইব
হ্যাঁ হ্যাঁ, কয় ঘন্টা
পুরা দুই আধা ঘন্টার মতো।
না
এই না, দশ মিনিট, এক মিনিট, এক মিনিট
না দশ। হ হ
দিব?
দে
দিলে তোরই লস।
এই না, আচ্ছা দিলে কি দুম করে?
আমি
আমি তোরে কই, এটা যদি তুই হাইরা যাস, ডিসকোয়ালিফাই হয়ে যাস, দুইটা ই হইব, দুইটা মানে ই পাবি শাস্তি।
আচ্ছা আমি যদি একবার কি
একটা হলো রাস্তায় কানে ধরবি, আরেকটা হইলো পাঁচ ঘন্টা আঙ্গ চাকরগিরি করবি।
কি
চাকরগিরি, চাকর,
কয় চাকর কত মিনিট?
পাঁচ ঘন্টা।
ই
ও ডিসকোয়ালিফাই হতে চাস
হ্যাঁ, কিন্তু আমি ডিসকোয়ালিফাইড হলে তোমার ব্যান্ডি ডালাবো।
ভাই? ওর শরম লজ্জা নাই, রাস্তায় ভিতরে কানে ধরবো,
হুম, কারণ ওস্তাদ আমার অনেকবার কান ধরেছে মানছে গো, ওই যে ওস্তাদি ম্যাডামের সামনে, আবার ওই যে উপরে পুরা সমান কান ধরে, আমার লজ্জা নেই।
কানে ধরে মাদ্রাসা, ওটা রাস্তাঘাট।
আবার ওস্তাদি আমারে আমি
এমনকি তুই যে কানে ধরবি না, ওইটা কিন্তু ইউটিউবে ভিডিও করে ছেড়ে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়া উপরে তোর শরম লজ্জা নাই কা।
কানে ধরবো। আচ্ছা আচ্ছা, আমি যদি আমি ডিসকোয়ালিফাইড আমি কি বারবার নিচে নামতে পারবো?
হ্যাঁ তুই নিচে নামতে পারবি, তুই রুমের থেকে বাইরে যাবি গায়ে।
রুমে বের করে দেবেন।
এই না না, রুমে তো বই রুম না।
হ্যাঁ তুই ডিসকোয়ালিফাই হবি কেমনে? নিচে নামলেও ডিসকোয়ালিফাই, রুমের গেট খুলে গেলেও ডিসকোয়ালিফাই,
হুম, এটা জাম কেমবে নিচে পারামাল দিতে ডিসকোয়ালিফাই।
ওই না কিন্তু।
তারা রুমে পর্যন্ত আমি জাম কেমবে, আমার কি লম্বা যে আমি এমনি কইরা দেখে গেল।
গাইস এটা লিভিং the room না, এটা লিভিং the bed. তো গাইস
গাইস, এখন আমাদের
এখন আমাদের কত মিনিট সব? আচ্ছা যাই হোক, কত মিনিট আপনারা দেখতে পারছেন। তো দেখা হচ্ছে দেখা হচ্ছে আচ্ছা দেখা হচ্ছে আর দশ মিনিট পর।
না না এখন আমাদের বারো মিনিট শেষ।
তো গাইস দশ মিনিট আমাদের এক ঘন্টা শেষ হওয়ার আগে শাহরিয়া বের হতে যাচ্ছে।
এই না, ভিডিও না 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 বাইরে আমরা মজা করছি।
তুই ওখানে কইছে বাইরে যাই। আচ্ছা তো গাইস দশ মিনিটের আগে আমরা আবার ক্যামেরা অন করেছি, কারণ শাহরিয়া বলছে যে ও বের হয়ে যাবে, তাই জন্য আমরা ক্যামেরাটা অন করে দিয়েছি। কোনো চিটিং হবে না। তুমি নেমে গেলে আমি ডাইরেক্ট ভিডিও চালু করে দেবো।
না,
কি কইলে কিছু বুঝিনি। ওই চিটিং করবো, ওই আমার কাছে ভিডিও বন্ধ করো, আমি নিচে যাবো, নিচে যা আবার আসবো।
কি আর নিচে না, খাটের তলে।
খাটের তলে যাবি কে?
হুম, আমার একটা ছবি করছে কেন কেন না না
না তোর ভয় লাগতে হবে, এটাই চ্যালেঞ্জ। আমি ভিডিওতে দেখাবো
খাটের তলে ঢুকলে আর বাইরে যেতে পারবে না।
খাটের তলে। তো গাইস শাহরিয়া ডিসকোয়ালিফাই হয়ে গেছিল এবং আমাদের এক ঘন্টা শেষ।
না না না, একটা ঘন্টা কিছু বলেন, একটা নাক মুখ ফাটায় দিন।
তো গাইস আমাদের এক ঘন্টা চ্যালেঞ্জ শেষ, এখন আমরা নিচে নেমে যাব।
তোমারে ওটাই খাট ভাঙবি।
তো আসো। তো গাইস অলরেডি আমরা নিচে নেমে গেছি।
আঙ্গো আমরা
তুই তো আগেই নামছে, ভিডিওতে দেখা গেছে।
মাধ্যমিক ছাড় দেবো।